প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমাদের রক্ত সঞ্চালন অধ্যায়ের হার্টের মায়োজেনিক রেগুলেশন। হার্টের মায়োজেনিক রেগুলেশন টপিকটাতে যাওয়ার আগে আমরা একটা গল্প শুনি। সেটা হচ্ছে তোমরা অনেকেই দেখছো যে আমাদের অনেক ব্যক্তি আছে যারা হচ্ছে মৃত্যুর পরবর্তী বিভিন্ন অর্গান ডোনেট করে যায়। কেউ I donate করে, কেউ লিভার ডোনেট করে, কেউ হার্ট ডোনেট করে, ইভেন অনেক ব্যক্তি আছে যারা কি ফুল বডি ডোনেট করে দেয়। এখন বলছে যে এই যে ডোনেট করার পর এই যে তার ফুল বডি দিয়ে আমরা কি করব, সে তো মরে গেছে, এগুলো কি কোনো কাজের? হ্যাঁ, এগুলা কাজের। কখন পর্যন্ত? আমাদের ডেথের দুইটা স্টেপ যদি আমরা বলি, একটা হচ্ছে ব্রেইন ডেথ আর একটা হচ্ছে মলিকুলার বা সোমাটিক ডেথ। মলিকুলার অথবা সোমাটিক ডেথ, ঠিক আছে। এখন ব্রেন ডেথ বলতে বোঝাচ্ছে যে আমাদের শুধুমাত্র মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র তার কার্যক্রম বন্ধ করে দিছে, তখন পর্যন্ত কিন্তু আমাদের বাকি। আর মলিকুলার ডেথ বলতে হচ্ছে আমাদের যখন প্রত্যেকটা কোষ মারা যাওয়া শুরু করে সেটাকে বলা হয়। তোমরা ইভেন অনেকেই দেখছো যে আমরা যখন গরু বা ছাগল কাটি, গরু তো কাটার পরে সে মরে গেছে, কিন্তু দেখবা তার মাংসপেশি কোনো একটা জায়গায় লাফাচ্ছে, ঠিক আছে কি, তার মাংসপেশি কোনো জায়গায় লাফাচ্ছে, অর্থাৎ তার শুধুমাত্র আমাদের ব্রেইন কাজ করা বন্ধ করে দিছে, কিন্তু তার অন্যান্য অর্গানগুলোর মধ্যে কিন্তু তখনও কিছুটা হলেও তার প্রভাব আছে। আর যখন এই অঙ্গগুলো বা কোষগুলো মারা যাওয়া শুরু করে তখন সেই ডেথটাকে বলি কি আমরা সোমাটিক ডেথ বা মলিকুলার ডেথ। তো এরকম করে যদি দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন অর্গানের একটা এক্সপায়ারি ডেট আছে, যেমন ধরো I six hour, অর্থাৎ চক্ষু ছয় ঘন্টার মধ্যে যদি আমরা মৃত ব্যক্তির কাছ থেকে বের করে আমরা সংরক্ষণ করি তাহলে এটা সুন্দর মতো করে অন্য কারো কাছে আমরা ট্রান্সপ্লান্ট করতে পারি। ঠিক এরকম হার্টের একটা সময় হচ্ছে ছয় ঘন্টা, স্কিনের হচ্ছে আমাদের কত চব্বিশ ঘন্টা, তারপরে আমাদের যে রক্তনালীগুলো আছে সেগুলো বাহাত্তর ঘন্টা পর্যন্ত কি থাকে, ইনটেক থাকে। তো এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে হৃৎপিণ্ডের মায়োজেনিক রেগুলেশনের ক্ষেত্রে এই কথাটা আমরা নিয়ে আসবো। মায়োজেনিক মানে হচ্ছে কি স্বনিয়ন্ত্রিত, অর্থাৎ আমরা যদি একজন ব্যক্তির হার্টকে তার শরীর থেকে বের করেও নিয়ে আসি, যদি তাকে একটা উপযুক্ত পরিবেশ ক্রিয়েট করি, তাহলে হার্ট তখন নিজে নিজেই কি করে, হার্টবিট করে। তো যেখানে দেখা যাচ্ছে যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা লবণ লবণের দ্রবণে হৃৎপিণ্ডকে আলাদা করে রাখি, তখনও হচ্ছে আমাদের হৃৎপিণ্ড কি করবে, হার্টবিট করবে। আর এই যে নিয়ন্ত্রণটা, তার উপর কোনো স্নায়ুতন্ত্রের প্রভাব নাই, তার উপর কোনো হরমোনাল প্রভাব নাই, সে এমনি এমনি হার্টবিট করতেই আছে। এই নিয়ন্ত্রণটাকেই বলা হচ্ছে মায়োজেনিক রেগুলেশন বা স্বনিয়ন্ত্রণ। তাহলে আমাদের সংজ্ঞাতে চলে যাই, মায়োজেনিক রেগুলেশন কাকে বলে? মায়োজেনিক রেগুলেশন, রেগুলেশন। তাহলে এটার সংজ্ঞা হচ্ছে এরকম যে বাহ্যিক কোনো উদ্দীপনা ছাড়াই, বাহ্যিক কোনো উদ্দীপনা ছাড়া উদ্দীপনা ছাড়া হৃৎপিণ্ড হৃৎপিণ্ড স্বয়ংক্রিয়ভাবে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হওয়াকে কি বলা হয়? মায়োজেনিক রেগুলেশন বলে, মায়োজেনিক রেগুলেশন বা নিয়ন্ত্রণ বলে, ঠিক আছে। আর হৃৎপিণ্ডের প্রাচীরে বিশেষ কিছু পেশি আছে, এই বিশেষ পেশিগুলোর জন্য হৃৎপিণ্ডের মধ্যে এই রেগুলেশনটা হয়, যাদেরকে আমরা একসাথে একসাথে বলি সংযোগী টিস্যু, সংযোগী অথবা জাংশনাল টিস্যু, জাংশনাল টিস্যু। তাহলে এই জাংশনাল টিস্যু হচ্ছে চার প্রকারের। কয় প্রকারের? চার প্রকারের। কয় প্রকারের বললাম আমরা? চার প্রকারের। একটার নাম হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোড, যেটাকে সংক্ষেপে আমরা এস এ এন। এবার হচ্ছে atrio ventricular node, atrio ventricular node, আর যেটাকে আমরা সংক্ষেপে এ ভি এন বলে থাকি, ঠিক আছে। তিন নাম্বার আসতেছে আমাদের কি? তিন নাম্বার আসতে আমাদের bundle of His, bundle of His. আর চার নম্বরে পারবো আমরা Purkinje fibre, Purkinje fibre, ঠিক আছে। হৃৎপিণ্ডের মধ্যে এই চার ধরনের পেশি আছে, যাদেরকে একসাথে আমরা বলছি জাংশনাল টিস্যু বা সংযোগী টিস্যু। এটা কোথায় অবস্থান করে আমরা একটু অবস্থানটা যদি দেখে নেই ছবির মাধ্যমে। দেখো, এটা যদি আমাদের হৃৎপিণ্ড হয়, এটা যদি আমাদের হৃৎপিণ্ড হয়, এটা যদি আমাদের হৃৎপিণ্ড হয়, হৃৎপিণ্ডের ছবিটা আঁকে নেই আগে। হৃৎপিণ্ডের ছবিটা মাস্ট, তোমার সব জায়গায় হৃৎপিণ্ডের ছবিটা লাগবে। ওকে, হৃৎপিণ্ডের ছবি আঁকা তোমাকে শিখতেই হবে, তুমি যেভাবে পারো শিখে রাখবা, ঠিক আছে। এখন দেখো, এই যে হৃৎপিণ্ড আছে, এই হৃৎপিণ্ডের বিভিন্ন স্থানে আমাদের কি করে এই যে সংযোগী টিস্যুগুলো অবস্থান করে। আগে আমরা জাস্ট জিনিসটা দেখে নিই, এরপরে সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। এসএ নোড, যার নামের সাথেই পাচ্ছি sino atrial node. Sino atrial node কোথায় অবস্থান করে মনে রাখবা, সাইনাস। সাইনো শব্দটা যে সাইনাস, অর্থাৎ সাইনাস মানে হচ্ছে একটা ফাঁকা অংশ বা গহ্বর। দেখো যেখানে আসে সুপিরিয়র ভেনা কাভা, যেখানে আসে উন্মুক্ত হয় ডান অ্যাট্রিয়ামের, এখানে একটা বানানা আকৃতির বা কলা আকৃতির, কিসের মতো, কলার মতো দেখতে একটা নোড থাকে, যাকে বলতেছে আমরা এসএ নোড। এরপরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড কোথায় পাওয়া যায়? অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডটা পাবো হচ্ছে আমরা অ্যাট্রিয়াল ইন্টারঅ্যাট্রিয়াল যে সেপ্টাম আছে এর পিছনে, এই জায়গাটাতে আমরা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডটাকে পাবো। এরপরে এই অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের পরে আমাদের এখানে দুইটা শাখা সৃষ্টি হয়, একটা শাখা যায় ডান সাইডে হৃৎপিণ্ডের, আর এক শাখা যায় হৃৎপিণ্ডের বাম সাইডে। এই দুইটা শাখাকে একসাথে আমরা বলি বান্ডল অফ his. এবং এই বান্ডল অফ his গুলা যখন হৃৎপিণ্ডের প্রাচীরে ছড়াই গেল তখন অনেকগুলো ছোট ছোট তন্তুর মতো অংশে পরিণত হয়, যে তন্তুগুলো গেলে পারকেনজি ফাইবার, তাহলে পারকেনজি ফাইবার। আর এটা হচ্ছে বান্ডল অফ his, এটা আমাদের এভিএন, আর এটা হচ্ছে এস এ এন। ঠিক আছে, জাস্ট আমরা অবস্থানগুলা দেখলাম হৃৎপিণ্ডের মধ্যে কোথায় কোথায় অবস্থান করতেছে। এসএন থাকতেছে সুপিরিয়র ভেনা কাভা যেখানে উন্মুক্ত হয় তার পাশে, এভিএন থাকতেছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার সেপ্টামে, ইন্টারঅ্যাট্রিয়াল সেপ্টামের পিছনে। ঠিক আছে, এখান থেকে আমাদের ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম বরাবর দুইটা শাখার সৃষ্টি হয়, যাদেরকে আমরা বলছি বান্ডল অফ his. এবং এই বান্ডল অফ his গুলো যখন হৃৎপিণ্ডের প্রাচীরে চলে যায় তখন কতগুলো সুতার মতো অংশে পরিণত হয়, যাকে বলা হচ্ছে কি রে পারকেনজি ফাইবার। এখন আমরা এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনায় আসবো। আমি ছবিটা আঁকেই রাখছি, জাস্ট আমরা এখন এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তাহলে প্রথমে আসি আমরা সাইনো অ্যাট্রিয়াল নোড, আর যেটাকে আমরা সংক্ষেপে কি বললাম এস এ এন। ঠিক আছে, এস এ এন। তাহলে সাইনো অ্যাট্রিয়াল নোডের অবস্থানটা আমরা আগেই বলছি, অবস্থান কোথায়? আমাদের superior vena cava, superior vena cava এর উন্মুক্ত স্থানে, অর্থাৎ সুপিরিয়র ভেনা কাভা যেখানে ওপেন হয় রাইট অ্যাট্রিয়ামে, সেখানে প্রাচীরে একটা কলা আকৃতির, কিসের মতো? কলা আকৃতির, কলা আকৃতির একটা পেশিগুচ্ছ আছে, এদেরকেই বলতেছে আমরা সাইনো অ্যাট্রিয়াল নোড। যার দৈর্ঘ্য যদি আমি বলি, এর দৈর্ঘ্য হচ্ছে দশ থেকে পনেরো, টেন টু ফিফটিন মিলিমিটার। আমাদের প্রস্থ হচ্ছে কতটুকু?
থ্রি মিলিমিটার এবং পুরুত্ব ওয়ান মিলিমিটার। ঠিক আছে, এটা একবার একটা এমসিকিউতে আসছিল যে এসএ নোডের পুরুত্ব কতটুকু, তখন বলতে হবে ওয়ান মিলিমিটার। এখন বলছে যে এই এসএ নোডকে প্রাকৃতিক পেসমেকার বলা হয়, কি বলা হয়? P A C, pace maker. Pace maker মানে হচ্ছে তুমি বুঝো, মেকার মানে তৈরি করে যে, ঠিক আছে। পেস হচ্ছে মনে রাখবা হৃৎপিণ্ডকে সঞ্চালন করার জন্য একটা ইলেকট্রিক সিগন্যালের প্রয়োজন হয়, যা একটা ইলেকট্রিক অ্যাকশন পটেনশিয়ালের প্রয়োজন হয়। আমরা দেখো পেস বলি বলতে কি গতি, ঠিক আছে। তার মানে এখান থেকে একটা সিগন্যাল উৎপন্ন হয়ে গতিশীল হয়ে সব দিকে ছড়ায় যায়, ঠিক আছে। সব দিকে যে ছড়ায় যাচ্ছে, আর ওই ইলেকট্রিক সিগন্যালটা তৈরি হচ্ছে কোথায়? আমাদের এসএ নোডে। এই জন্য এটাকে কি বলা হচ্ছে? পেস মেকার বলা হয়, যেখানে সে sixty to hundred T beat per minute সিগন্যালটাকে উৎপন্ন করে। ইলেকট্রিক সিগন্যালটা কত? Hundred sixty to hundred beat per মিনিটে তারা এই হৃৎপিণ্ডকে সঞ্চালন করতে পারে, ঠিক আছে। এছাড়াও এখানে একটা কথা হচ্ছে, তোমাকে খ নম্বরের কোশ্চেন আসতে পারে যে এসএ নোডকে কেন পেসমেকার বলা হয়। তখন তোমাকে এই কথাটা বলতে হবে যে হৃৎপিণ্ড সঞ্চালনের জন্য যে অ্যাকশন পটেনশিয়াল বা ইলেকট্রিক সিগন্যালটা দরকার, সেটা কোথায় উৎপন্ন হয়? এসএ নোডে উৎপন্ন হয়। এবং এই এসএ নোড বাকি যে আমাদের কি জাংশনাল টিস্যু আছে তাদের কার্যক্রমটাকেও কি করে? নিয়ন্ত্রণ করে। আর এজন্যই এসএ নোডকে কি বলা হচ্ছে? এসএ নোডকে বলা হচ্ছে পেসমেকার। ওকে, এখন দেখো এই যে এসএ নোড থেকে এভি নোডে পর্যন্ত এবার সিগন্যাল যাওয়া লাগবে। এই সিগন্যাল যাওয়ার জন্য আমাদের তিনটা গতিপথ আছে। কয়টা গতিপথ? তিনটা গতিপথ আছে, যাদেরকে আমরা বলি internodal pathway. Internodal pathway, ঠিক আছে। এসএ নোড থেকে আমাদের এভি নোড পর্যন্ত তিনটা পেশি আছে যারা কানেকশন দিছে, যাকে ইন্টারনোডাল পাথওয়ে বলা হয়। এবং এসএ নোড থেকে এভি নোডে সিগন্যাল যাইতে zero point zero three second সময় লাগে। তাহলে কি বললাম? এসএ নোড থেকে এভি নোডে সিগন্যাল যাইতে টাইম লাগে কতটুকু? Time needed zero point zero three second. Okay, এখান থেকে এই পর্যন্ত এটুকু জানলেই হবে। এবার আসি আমরা এভি নোড। কোথায় আসতেছি? Atrio ventricular node, atrio ventricular নোড বা এ ভি এন। এখন দেখো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, নামের সাথেই পাওয়া যাচ্ছে অবস্থানটা কোথায়, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকুলার সংযোগ স্থলে কোথায়, বিশেষ করে ইন্টারঅ্যাট্রিয়াল সেপ্টামের পিছনে একটা জায়গায় এই যে কতগুলো পেশিতন্তু আছে যারা একসাথে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডটাকে গঠন করে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে কি কি জিনিস করতে হবে? অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে বলা হয় রিজার্ভ পেসমেকার। কি বলা হয়? Reserve pacemaker. কারণ তোমার খ নম্বরের কোশ্চেন আসতে হয় এটাকে কেন রিজার্ভ পেসমেকার বলা হয়। তো মাথায় রাখবা যে এই যে অ্যাট্রিওভেন্ট্রিকুলার এ হচ্ছে forty to sixty beat per মিনিটে ইলেকট্রিক সিগন্যাল উৎপাদনে সক্ষম। ঠিক আছে, কত? Forty to sixty. ধরো কোনো কারণে আমাদের এসএ নোড তার কার্যকারিতা নষ্ট হয়ে গেল বা এসএ নোডের কার্যকারিতা কোনো ব্যাঘাত সৃষ্টি হলো, তখন আমাদের এভি নোড এই forty to sixty beat per মিনিটে কি করে? সিগন্যাল উৎপন্ন করে, যেটা দিয়ে আমাদের হার্ট সঞ্চালিত হয়। এই জন্য আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বা এভি নোডকে বলা হচ্ছে কি? Reserve pacemaker. এছাড়াও দেখো এখানে একটা কথা আছে যে এই যে অ্যাট্রিওভেন্ট্রিকুলামে যখন এখানে সিগন্যালটা গেল, এসএ নোড থেকে যখন সিগন্যাল অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে গেল, তখন এখানে সে তার zero point zero nine second signal সঞ্চালন হয় না, সঞ্চালন হয় না, যেই সময়টাকে বলতেছি আমরা A V nodal delay, A V nodal delay. মানে এটাকে তোমার প্রশ্ন আসতে পারে এভি নোডাল ডিলে কি, অথবা তোমাকে প্রশ্ন আসতে পারে এভি নোডাল ডিলের গুরুত্ব কি। তাহলে দেখো এই যে এসএ নোড থেকে যখন সিগন্যাল আমাদের এভি নোডে গেল, এভি নোডে যাওয়ার সময় এখানে কত সময় zero point zero nine second signal সঞ্চালিত হয় না বা অফ থাকে বা এখানে ধরে রাখে এভি নোডটা, যাকে বলা হচ্ছে এভি নোডাল ডিলে। এমসিকিউতে প্রশ্ন আসতে পারে এভি নোডাল ডিলে কতটুকু, তো zero point zero nine second. এখন এটার গুরুত্ব কি বা ইম্পর্টেন্স কি? দেখো সিগন্যালটা যেদিকে যাবে, হৃৎপিণ্ডের যেদিকে সিগন্যাল সঞ্চালিত হবে সেই অংশটুকুই আমাদের সংকুচিত হবে। কি হবে? সংকুচিত হবে। এখন দেখা যাচ্ছে যে আমাদের যখন রক্ত সঞ্চালন টপিকটা পড়ছি, তোমরা আগের ক্লাসটা দেখে নিতে পারো, তখন দেখছিলাম যখন অ্যাট্রিয়ামের সিস্টোল ঘটে তখন ভেন্ট্রিকুলার ডায়াস্টোল, আবার যখন ভেন্ট্রিকুলার সিস্টোল ঘটে তখন অ্যাট্রিয়ামে কি ঘটে? ডায়াস্টোল। এর ক্ষেত্রে দেখো যদি আমার সিগন্যাল এখানে গিয়ে zero point nine second wait না করতো তাহলে সব দিকে সিগন্যালটা খুব তাড়াতাড়ি ছড়ে যেত আর পুরো হার্ট একসাথে কি হতো? সিস্টোল। এখন সব দিকে যদি একসাথে সিস্টোল হয় তাহলে কিন্তু ব্লাড গুলা সার্কুলেশনে কি হবে? প্রবলেম হবে, এখানে একটা বিজি বিজি অবস্থা হয়ে যাবে।
তো এই জন্য যেন সিগন্যালটার সাথে সাথেই অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে না যায়, এই জন্য এখানে কিছু সময় তারা ওয়েট করে, যেন এদিকের সংকোচন হইলে এদিকে প্রসারণ করতে পারে, আবার এদিকে প্রসারণ ঘটলে এদিকে কি হয়, সংকোচন হইতে পারে। এটাকে বললাম আমরা কি এভি নোডাল ডিলের গুরুত্ব, মানে রক্ত সঞ্চালনকে ঠিক রাখার জন্য এভি নোডাল ডিলেটা খুব ইম্পর্টেন্ট। এখন দেখো এখানে যদি আমরা আর পড়তে চাই, এখানে কি আর কি পড়ানো যায়, এইটুকুই। এরপরে আমাদের যেটা আসতে চাই সেটা বান্ডল অফ his. কারণ বান্ডল অফ হিসের ক্ষেত্রে দুইটা পার্ট আছে, কয়টা? দুইটা পার্ট, একটা লেফট বান্ডল অফ his আর এটা হচ্ছে কি রাইট বান্ডল অফ his. আমি তোমাদের দেখাইছি, দেখো এই যে এস এভিএন বা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে দুইটা শাখা, ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামের মাঝে দুইটা শাখা, একটা শাখা গেছে আমাদের ডান দিকে আর একটা শাখা গেছে কি বাম দিকে। যেটা ডান দিকে গেছে এটাকে লেফট বান্ডল অফ his, যেটা ডান দিকে গেছে এটাকে সরি এটা রাইট হবে, আর এটা হবে কি left bundle of His. Okay, আর এখান থেকে কি পড়ার কিছুই নাই, জাস্ট মনে রাখবে এখানে প্রায় ছাব্বিশ থেকে ছত্রিশ বিট পার মিনিটে কি হয় সিগন্যাল উৎপন্ন হইতে পারে। হ্যাঁ, এর বেশি কিছু লাগবে না, ঠিক আছে। এটা মাজেদা বেগমের বইয়ে দেওয়া আছে যে শুধুমাত্র ছত্রিশটা বিট পার মিনিট তারা সিগন্যাল। আর আসলে মেডিকেলের ক্ষেত্রে এগুলা কখনো ফিক্সড ধরা হয় না, এটাকে একটা রেঞ্জ ধরা হয়। এটা তো ছাব্বিশ থেকে ছত্রিশ বিট পার মিনিটে বেগে তারা সিগন্যাল উৎপন্ন করা করতে সক্ষম। এবং লাস্ট যেটা আসছে সেটা হচ্ছে কি পারকেনজি ফাইবার, পারকেনজি ফাইবার, ঠিক আছে। কারণ পারকেনজি ফাইবারটা যদি আমরা দেখি যে এই যে বান্ডল অফ হিসটা যখন একদম হৃৎপিণ্ডের প্রাচীরে চলে গেল, তখন এখানে অনেকগুলো ছোট ছোট শাখা তৈরি হয়, এই শাখাগুলোকেই বলতেছি আমরা পারকেনজি ফাইবার। আর এই পারকেনজি ফাইবার আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বিট পার মিনিটে সিগন্যাল উৎপন্ননে সক্ষম, ঠিক আছে। তাহলে এই যে জিনিসটা শিখলাম, তোমাকে পরীক্ষা আসতে পারে হৃৎপিণ্ডের মায়োজেনিক রেগুলেশন নিয়ন্ত্রণকারী কি তন্তুগুলা বা পেশিগুলার গঠন বর্ণনা করো বা ব্যাখ্যা করো, বা ডিরেক্ট দিয়ে দিল হৃৎপিণ্ডের মায়োজেনিক রেগুলেশন নিয়ন্ত্রণ কৌশলটি বর্ণনা করো, তখন তোমাকে এইভাবে জিনিসগুলো লিখতে হবে। এখন একটা জিনিস দেখো যে এই যে এভি নোড থেকে পারকেনজি ফাইবার পর্যন্ত সিগন্যাল যেতে সময় লাগে zero point zero four second. তাহলে বলো তো টোটাল হৃৎপিণ্ডের সিগন্যাল পৌঁছানোর জন্য কতটুকু সময় লাগতেছে? তাহলে আমরা এখানে পাইছি এসএ নোড থেকে এভি নোডে গেছে zero point zero three, A V nodal delay হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন এবং এভি নোড থেকে পারকেনজি ফাইবার পর্যন্ত সময় লাগছে zero point zero four second. টোটালটাকে যোগ করলে zero point one six second, অর্থাৎ হৃৎপিণ্ডের সম্পূর্ণ অংশে আমাদের ইলেকট্রিক সিগন্যাল পৌঁছাইতে কতটুকু সময় লাগে? Zero point one six second. এখন যদি আমরা দেখি প্রবাহটা, একজন বিজ্ঞানী যার নাম মার্টিন ফ্লাঙ্ক, তিনি এই জিনিসটাকে ব্যাখ্যা করছে যে কোথায় থেকে কোথায় সিগন্যালটা যায়। তাহলে সবার প্রথমে সিগন্যাল উৎপন্ন হয় এসএ নোডে, এসএ নোড থেকে অ্যাট্রিয়াম, বিশেষ করে রাইট অ্যাট্রিয়াম আর লেফট অ্যাট্রিয়ামে কিছুটা সিগন্যাল ছড়ায় যায়। এরপরে ইন্টারনোডাল পাথওয়ের মাধ্যমে কোথায় যাচ্ছে? আমাদের এভি নোডে। এভি নোড থেকে কোথায় যাচ্ছে? Bundle of His. Bundle of His থেকে সবার শেষে যাচ্ছে কোথায়? পারকিনজি ফাইবার। তাহলে আমরা এবার লিখতে পারি না, S A N goes to A V N, then bundle of His, bundle of His থেকে যাচ্ছে কোথায়? পারকিনজি ফাইবার। ঠিক আছে, এই হচ্ছে আমাদের মায়োজেনিক রেগুলেশন। এখান থেকে এমসিকিউ, সৃজনশীল সবগুলাই খুবই খুবই ইম্পর্টেন্ট। সো তোমরা এটাকে একটু ভালো করে পড়ে নিবা। আর এমসিকিউর জন্য তো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক।